হ্যালো স্যার,
হ্যাঁ বলুন।
আমি এয়ারটেল অফিস থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আপনি কি প্রদীপ রায়? শেষে কি 7948 না আপনার?
হ্যাঁ।
আপনি অনেক দিন থেকে এয়ারটেল সিমের সাথে যুক্ত, হঠাৎ করে এয়ারটেল সিমটি আপনি পোর্ট কেন করেছেন?
ও তাই নাকি?
হ্যাঁ স্যার, কিছু সমস্যা?
আপনারা যেমন হঠাৎ করে রিচার্জ প্ল্যান বাড়িয়ে দেন, আমি হঠাৎ করে সিম ওই নেটওয়ার্কও পাল্টে দিই, ঠিক আছে?
সেটা না স্যার, আপনি কেন পোর্ট করেছেন?
কেন পোর্ট করছি আপনি কি বুঝতে পারছেন না?
নো স্যার, বলুন কি সমস্যা, কোনো নেটওয়ার্ক সমস্যা?
কোনো টাওয়ার, কোনো নেটওয়ার্ক, এগুলো কোনো সমস্যা নাই।
তাহলে স্যার কেন আপনি পোর্ট করেছেন আপনার সিমটি?
আমার সিম, আমার টাকা, আমি যেখানে খুশি যেতে পারি, আপনি বলার কে হে?
না স্যার, সেটা না, আপনি আমাদের এয়ারটেলের সঙ্গে কয়েক বছর থেকে যুক্ত, হঠাৎ করে আপনি সিম পোর্ট করেছেন কেন?
আরে তোকে তো বললাম আমার বাবার এত টাকা নেই, আপনি কি বুঝতে পারছেন না?
সরি স্যার, আপনি কি বললেন আমি বুঝতে পারলাম না।
আপনি বুঝতে পারলেন না আর বুঝবেনও না।
সরি স্যার, বুঝতে পারলাম না।
আপনি বুঝবেন না, ঠিক আছে?
খুলে বলুন স্যার, যদি আপনার সমস্যার কিছু আমি আমাদের সিনিয়রের সাথে কথা বলে ঠিক করতে পারি।
আপনাকে ঠিক করতে হবে না, আপনি ঠিক করতে পারবেন কি? আপনার বসকে বলুন তাড়াতাড়ি রিচার্জ প্ল্যান আগের মতো আনতে, 5 টাকায় 50 MB, 18 টাকায় 3 দিন।
সরি স্যার, এটা আর সম্ভব নয়।
তাহলে আপনিও ফোন রাখুন, আমি সিম পোর্ট করবো, আমার ইচ্ছা, সাথে আমি গ্রামে সব সিম পোর্ট করাবো, বুঝতে পারলেন আপনি?
Sorry sir.
কিসে সরি? হ্যাঁ, এইদিকে তোমরা সিমের রিচার্জ বাড়াও, খাওয়ার জন্য সবজির দাম বাড়াও, এইসব হচ্ছে কি? মগের মূল্য পেয়েছো তোমরা?
Sorry sir.
হুর তোর সরি। আপনি তো এয়ারটেল কোম্পানি থেকে বলছেন, তাই না?
হ্যাঁ স্যার।
আপনাকে একটা কথা বলবো,
হ্যাঁ স্যার, বলুন।
আপনি কি মুকেশ কাকুকে চেনেন?
সরি স্যার, চিনতে পারলাম না।
আরে মুকেশ আম্বানি,
ও হ্যাঁ স্যার।
জিওর মালিক।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আপনারা কি শুরু করেছেন? কেউ ব্যাটার বিয়ের জন্য রিচার্জের দাম বাড়িয়ে দেয়, কেউ টাকা তুলবে সেই রিচার্জের দাম বাড়িয়ে দেয় না, আবার কেউ ফোন করে আপনি বলেন যে কেন সিম পোর্ট করছেন।
সরি স্যার, আর অন্য কোনো বিষয় হেল্প করতে পারি আপনাকে?
আমাকে হেল্প করতে হবে না, বুঝলি? ঠিক আছে, তুই তোর মালিককে বলে দিস এই মাসের মধ্যে যদি রিচার্জ না কমায় আমি গ্রামে সব সিম পোর্ট করে দেবো, বিএসএনএল অ্যাড করে দেবো।
না স্যার, এটা করবেন না।
হুর, তুই কি আমার ঘরের মাইয়া রে? তুই বারবার সরি কইস? আমার সিম আমি যেখানে কিছু পোর্ট করবো। হ্যালো,
আচ্ছা স্যার।
কি যে স্যারে বারবার? আমি তোর কি স্কুলে শিক্ষক নাকি? তোর প্রাইভেট মাস্টার নাকি? আমাকে সরি বলিস বারবার স্যার খালি। হ্যালো,
হ্যাঁ স্যার, বলুন।
আবার স্যার? চুপচাপ করে তোর বসকে, তোর বস এয়ারটেল সিমের মালিককে বলে দিবি, ঠিক আছে? তাহলে রিচার্জ প্ল্যান কমাতে।
Sorry sir.
আর হ্যাঁ, তোমার আওয়াজটা না কিন্তু খুব সুন্দর আর মিষ্টি। Hello.
Thank you sir.
আচ্ছা, তোমার নামটা কি গো?
সরি স্যার, এখানে পার্সোনাল কোনো কথা বলা নিয়মের বাইরে।
ধুর শালি, বিয়ে করবি না কোনোদিন তখন? হ্যালো, এই আপনি কি লাইনে আছেন?
সরি সরি স্যার, এয়ারটেলে ফোন করার জন্য ধন্যবাদ।
ওই শালি, তুই কই যাস? ফোন রাখবি না? টাকা কি তোর বাপের যায় নাকি?
সরি স্যার, লাইন কাটতে আমি বাধ্য হলাম।
আরে শালি, নাম্বারটা দিয়ে যা, রাত্রে ফোন করবো হন। আরে তোমার নাম্বারটা দাও, বিএসএনএল এ পোর্ট করবো না। হ্যালো, নাম্বারটা।
Sorry sir.
Hello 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 hello.